20 দিনের মাথায় আবারও ডিম খেলাম। কেন খেলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, কেন 20 দিনের মাথায়। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা বলো। তাই তো সকাল সকাল পাউরুটি দিয়ে আর চা খাইতেছিলাম, আর টোস্ট বিস্কিট দিয়ে সকালে সকাল দুধ চা খাইতেছিলাম। এগুলা মানে চাটা এখন অনেক মজা ছিল, আর একটা কালারও অনেক সুন্দর হয়েছে আজকে চাটা। তো যাই হোক, আর এদিকে একটু বারান্দা আসলাম, বারান্দা গাছগুলো দেখলাম, এত পরিবেশটা ভালো লাগে। আমি প্রতিদিন সকাল কম বারান্দা ঘুমে থেকে উঠে আগে বারান্দা যেতে, আজকে চা খাইয়ে বারান্দা গেছি। তো যাই হোক, আর এদিকে তো ডিম রান্না করব, ডিম আজকে রান্না করব। আর আমি বলছিলাম যে আমি 21 দিন পর্যন্ত কোনো মাছ ভাজা খাইতে পারবো না। দেখা যায় রুই, কাতল, এইসব কিছু কিছু মাছ আছে না ভাজা খেলে ভালো লাগে না, তেলাপিয়া এইসব মাছ। তো আমি কম এই মাসে একটু মাছটা কমই খাইছি, যেহেতু আমার ছেলের জন্য একটা কবিরাজ দেখাইছিলাম। তো এই কবিরাজটা বলছে 21 দিন পর্যন্ত মাছ না খাওয়া, খাইতে, ভাজ্যা না খাইতে, মাছ খাইতে না করাটা, ভাজ্যা গরুর মাংস আর মাছটা না ভাজতে। এই মাসে ভিতরে আমাদের ডিমই বেশি খাওয়া পড়ছে। তো আজকে 20 দিনের মাথায়, তো 20 দিনের মাথায় আজকে আবার ডিম খেয়ে 20 দিনের মাথায় যে ডিম খাবো, কালকে ইনশাল্লাহ মাছ ভাজা খাবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। কালকে 21 দিন আজকে 20 দিন শেষ, কালকে 21 দিন পরে যাবো। তো ডিমের কোন আকার নিয়ে আমি একটু আবার খাইতেছিলাম আজকে। তো যাই হোক, এদিকে ডিমগুলো আমি একটু কাইটে নেবো। আজকে বাসার ডিমও ছিল না, প্রায় 4টা ডিম ছিল, 4টা ডিম আজকে রান্না করব। তো যাই হোক, আজকে তো ভাবলাম লাউ আছে, তো লাউটা অনেক কচি ছিল, তো এভাবে ভাবলাম আমার কাছে লাউ ডিমটা কম সেই স্বাদ লাগে শীতের দিনে। আসলে মাছের থেকে লাউ ডিমটা আমার কাছে বেশি মজা লাগে যদি রান্নার মতো রান্না করা যায়। তো এই তো আমি রান্না করতেছিলাম লাউ ডিম দিয়ে, আজকে ডিম দিয়ে রান্না করবো। তো তরকারিটা বসাই দিব। আর আজকে মজার ব্যাপার হচ্ছে লাউ শাক আবার লাউ দিয়ে ডিম, মানে দুটোই এক খাবারের মতন পড়ে যায়, দুটোটা খাবারে আমাদের অনেক পছন্দ। আর ডিম জিনিসটা আমরা কম সপ্তাহে একদিন না খেলে 2 সপ্তাহে একদিন খাই, আমার কাছে ভালো লাগে ডিম ভাজাটা। আর আমার জামাইয়ের জন্য রান্না করে সিদ্ধটা, আমার জামাই আবার ভাজাটা ততটা পছন্দ করে না, সিদ্ধটাই পছন্দ করে। তো যাই হোক, আমি মশলাটা ভালো করে কষাই নিতেছিলাম। কষাই নিয়ে সুন্দর করে লাউগুলো এখন দিয়ে দিব। তা লাউগুলো দেওয়ার পরে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে কষাই দিব। তাই তো দেখেন কি সুন্দর করে <clears throat> লাউ ইটা কষাই দিতেছিলাম। রান্নাটা একটু তাড়াহুড়াই করতেছিলাম, কারণ আবার বিকালবেলা আমার ছাদে যাইতে হবে, অনেকদিন পর ছাদে যাব। তা যাই হোক, এই তো দেখেন কত সুন্দর লাউ রকম একবার গলে গেছে কষানোর সময়। মাশাআল্লাহ দিলে লাউ তরকারি রকম অনেক সুন্দর হবে আজকে। যেহেতু কচি লাউ দেখুন ডিম রান্না করেন, ইলিশ মাছ রান্না করেন, শিং মাছ রান্না করেন, যাই করেন, তা ডিমের তরকারিটা আমার কাছে বেশ মজা লাগে। তো ডিমগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিতেছিলাম। তাই তো দেখেন আমার ডিমের তরকারিটা প্রায় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তাই তো এরকম ডিম যদি রান্না করে খাইতে পারে আর কি লাগার। এদিকে আমি ডিমটা রান্না করে লাউ শাকগুলো কাইটা সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে ধুইয়া বসাই দিলাম। তো আলু দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে, আর আলু করে আমি লাউ শাকের ভেতরে না দিলে আমার কাছে ভালো লাগে না, কারণ লাউ শাকগুলো আঠালো আঠালো হয় না। তো এই তো লাউ শাকগুলো এখন ভাজি করবো।
তো লাউ শাকগুলো তো দেখেন একটু তাড়াতাড়ি করতেছিলাম, যেহেতু লাউ শাকগুলো আলুগুলো একটু গটাই গটাই দিতেছিলাম। তো লাউ শাকগুলো এখন ভাজি করবো। কালারটা কি সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ দিলে। তো এই তো লাউ শাক আমার ভাজি হয়ে গেছে। আর এদিকে বিকেলে বাচ্চাদের জন্য একটু চিকেন ফ্রাই করে দিব। তো এই তো চিকেনগুলো ভাজতেছিলাম।
আরো খাম।
কালকে। তো এই তো দেখেন চিকেনগুলো কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ দিলে, খেতেও খুব মজা হবে। তো এই তো চিকেনগুলো আমার ভাজা প্রায় শেষ, এখন আমি উঠাইতেছি। তাই তো চিকেনগুলো, তো বাচ্চাদের বিকালে নাস্তা রেডি করে সুন্দর করে থুয়া যেতেছিলাম, এখন ছাদে যাব। তো ছাদের মনোরম পরিবেশটা আমি আর আমার ছেলে গেলাম। তো কাপড় চোপড়ের জন্য গেছিলাম, বুয়া কাপড় চোপড় রোদ দিয়ে গেছে। কি সুন্দর পরিবেশ মাশাআল্লাহ দিলে, এত ভালো লাগতেছিল। আমি অনেকদিন পর পর ছাদে আসলাম, আর আশেপাশে অনেক সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগতেছিল বলার বাহিরে। তো এই তো ছাদে থেকে আমরা কাপড় চোপড় এনে বিকেলে নাস্তা খাবো যাইয়া। কেমন হলো ভিডিওটা সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ছাদেও কিছু গাছ লাগাইতে হইতাছে, নতুন ভাড়াটিয়া আসছে, ওনারা লাগাইতেছে, বাড়িওয়ালা থেকে পারমিশন নিয়ে। যাই হোক, আর আমার ছেলে কিছু ফুল কুড়াইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।